হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমিও খুব একটা ভালো নেই, যেটা তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। প্রচণ্ড পরিমাণে সর্দি, কাশি আর জ্বরও হয়েছিল। মানে এখনও মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারবে যে শরীরটা এখনও প্রচণ্ড উইক আছে আমার। যাই হোক, আমি এই কথাটা বুঝতে পারি না যে এত গরমের মধ্যে কার শরীরটা খারাপ হয়, কার সর্দি হয়। যাই হোক, আমার হয়েছে এখন। তো বেরিয়েছিলাম তিনজনে, বাইকে বসেছিলাম, খুব হাসাহাসি করছিলাম এখানে দেখো। তারপর এখানে আমাদের বাড়ির সামনে একটা ফ্ল্যাট হচ্ছে, সেটা একটা ক্লিপ নিয়ে নিলাম ছোট। তারপর গিয়েছিলাম একটু পার্লারে আইব্রো করতে। যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো, এখন বলবো না, তো তার জন্যই একটু হচ্ছে। তারপর একটা কাজে বেরিয়েছিলাম, সেই কাজটা সেরে নিয়ে এবার বাড়ির দিকে ফিরছি। দেখো প্রচণ্ড টায়ার্ড লাগছে, যে প্রচণ্ড পরিমাণে মুখ চোখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারবে। দেন ববি বললো চলো একটু চা খেয়ে আসা যাক। তো সন্তোষপুর লেকের দিকে গিয়েছিলাম ওখানে চা খেতে। ওখানে চাটা তো অসাধারণ বানায়। তো ভেতরে বসিনি, ওই চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম দুজনে মিলে বিকেলের টাইমে। তখন বাজে বিকেল পাঁচটা। যাই হোক, চাটা প্রচণ্ড গরম ছিল, চাটা খেতেও ভালো লাগছিলো, যেহেতু সর্দির মুখে সেরকম কিছুই ভালো লাগে না খেতে। যাই হোক, আমার প্রচণ্ড পরিমাণ শরীরটা খারাপ ছিল বলে বললাম চলো এবার বাড়ি যাই, আর আমি পারছি না এখানে বসে থাকতে। তারা বললো দাঁড়া আর একটু, এখানে একটু হাওয়াটা সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়ার মধ্যে একটু বস, দেখবি তোর শরীরটা ভালো লাগবে। আমি মনে করলাম ঠিক আছে তাহলে বসা যাক আর একটু গল্পও করে নিই। এই দুদিন তো বাড়ি থেকে বেরোতেই পারছিলাম না, এত শরীরটা খারাপ ছিল। যাই হোক, ও বলছে দেখ ভেতরে গিয়ে বসবি, আমি বললাম না না থাক, বাইরেই ঠিক আছে। আর এখানে ফুরফুরে একটা হাওয়া দিচ্ছিল, সুন্দর হাওয়া। বিকেলে সত্যি কথা বলতে সেরকম বেরোনো হয় না, তো এই জন্য বিকেলের আবহাওয়াটা অত বোঝা যায় না। তারপর ও বললো এখান থেকে ঝাল ঝাল কিছু খা, তোর ভালো লাগবে। তো ডিমের চপ নিয়ে নিলাম একটা, একটাই নিয়েছি। দেন এখানে মেহেন্দি কিনে নিয়েছি, মেহেন্দি পরবো বলে। তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যে একটা ওকেশন বাড়ি আছে। তো এখানে ও সন্ধে দেখাচ্ছিল, আর তুতুন দেখো বসে বসে ওর কাকার মতোই ঠিক করছে। দেন আমি একটু ভাবলাম যে বসে থাকবো কেন, একটু মেহেন্দি করে নিই। তো নিজে নিজেই করলাম। আমি সেরকম ভালো একটা মেহেন্দি করতে পারি না, যেরকম পেরেছি সেরকমই করেছি, যেটা মনে এসেছে সেটাই করে নিয়েছি। দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আমি জানি ভালো হয়নি। তো তারপর রিয়া এখানে বলল যে তুই এক হাতে কেন পরেছিস, আর এক হাতে পরে না, আমি তোকে পরিয়ে দিচ্ছি। তারপরে যে দেখো ও কত সুন্দরভাবে মেহেন্দিটা পরিয়ে দিয়েছে।